আমরা এটা নিশ্চিত করে দেবো। আমি এখানে মৌখিক অ্যান্সার করে দেবো।
ভাই, আপনারা জানেন, আপনারা যদি বিশৃঙ্খলা করেন এটা আমরা প্রশাসনের হাতে দিতে পারবো না। আপনারা আমাদের সর্বাত্মক সহযোগিতা করেন। যারা আছেন সাংবাদিক ব্যতীত সবাই এখান থেকে চলে যান, সাংবাদিক ব্যতীত ভাই।
ভাই সবাই বসে যান, ওখানে দাঁড়িয়ে থাকলে আমাদের আন্দোলনের ক্ষতি হচ্ছে। আপনারা একটু সবাই বসে যান, আমরা সবাই নিজ নিজ ভলান্টিয়ার।
ভিতরে নেন, ভিতরে নেন, ভাই, ভিতরে নেন।
লাইনটা একটু সোজা করে নেই, পুরো দেখতে পাবে এখন ভাই, এগুলো সব ভিডিও দেখতে পাবে না।
এখানে সাংবাদিক পাশে যান, আমাদের এই কাজটা করতে দেন। আপনাদের হাত জোড় করছি, আপনারা আমাদের এই কাজটা করতে দেন।
সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ছাত্র জানলাম, আজকে আমরা আমাদের সোনার ছেলেদের কিছু কলম দেখলাম, কিছু কলম। আজকে যে কলম তাদের স্লোগান, এগুলো তাদের কলম। আজকে আজকে আমি আমাদের যে দাবি, বৈষম্য বৈষম্যমূলক ছাত্র আন্দোলনের যে দাবি, সেই দাবির সাথে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ রাষ্ট্রের সকল শিক্ষার্থীরা আরো তিনটা দাবি আদায় করবো আমরা। প্রথম নম্বর দাবি, ছাত্রলীগকে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। প্রথম দাবি কি? ছাত্রলীগ থেকে ছাত্রলীগকে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। কোন হলে ছাত্রলীগের কোন নেতা কর্মী অবস্থান করতে পারবে না। এবং সিট বাণিজ্যের কবর রচিত এবার হবে, এবার প্রত্যেকটা হল এখন সাধারণ শিক্ষার্থীদের দখলে থাকবে। এবং দ্বিতীয় দাবি, যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হচ্ছে, আমাদের কারোর বুকে যদি গুলিও করা হয় প্রশাসন বরাবর, সেই লাশ নিয়ে আমরা প্রতিদিন প্রতিদিন আমরা প্যারিসে জমায়েত হবো, লাঠি নিয়ে, যথেষ্ট নিরাপত্তা নিয়ে।
এবং আমরা আগামীকাল ভিসি বরাবর আমরা আগামীকাল ভিসি বরাবর এই যে ছাত্র রাজনীতির যে কুফল, এই প্রমাণগুলো নিয়ে আমরা একটা ভিসি বরাবর আবেদন করবো। রাবিতে ছাত্র আন্দোলন নিষিদ্ধ করতে হবে, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে, রাবিতে ছাত্র রাজনীতি মুক্ত করতে হবে। এবং যেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে সেখানে গ্রেপ্তারের কথা আলাদা করে বলা লাগবে, ওদেরকে কুকুরের মতো নিয়ে গ্রেপ্তার করে নিয়ে যেতে হবে। কোনো জায়গা নাই, কোনো সন্ত্রাসীর পাবলিক বিশ্ববিদ্যালয়ে জায়গা নাই। এবং প্রিয় ভাইরা, বোনেরা, আমি আপনাদেরকে রাবির রাবির মতো একটা বিশাল একটা ক্যাম্পাস থেকে যখন আমরা এগুলো আমরা কলম ম্যানেজ করতে পারলাম, রুয়েটের কলম ম্যানেজ করতে আমাদের দুই মিনিটও লাগছে না। রুয়েটের কলমধারী সৈনিকরা সাবধান হয়ে যান। আসতেছি আমরা, আসতেছি, আস্তে আস্তে ধরতেছি। এটা ফয়সালা আগে করে নেই, গোটা রাজশাহী কেন গোটা বাংলাদেশকে সন্ত্রাসী মুক্ত করবো ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা দিই। যারা হলে থাকবে, আমি আগেও বলেছি এখন বলছি, আমাদের বোনদের নিরাপত্তা নিশ্চিত করে তাদেরকে হলে দিয়ে আসবো। দিয়ে এসে আমরা সংঘবদ্ধ হয়ে যার যার হলে ঢুকে যাবো। ঢুকে হলে তালা দিতে হবে সাধারণ শিক্ষার্থীদের। আজকে আপনাদের মোক্ষম সময়, আজকে যদি আটকাইতে না পারেন তাহলে আপনারা মনে রাখবেন যে ছাত্রলীগকে আটকাইতে পারবেন না আপনারা। আজকে প্রত্যেক হলে হলে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। হলে হলে অবাঞ্ছিত ঘোষণা করে প্রত্যেকটা জিনিস সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিবেন। দেখেন এই কলমগুলো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কলমগুলো উদ্ধার করা হয়েছে। আমাদের হাতে যেগুলো থাকে, যেগুলো দিয়ে আমরা সেমিস্টার পরীক্ষা দেয়, এগুলো অস্ত্র, আর এগুলোই কলম। আমাদের তিনটা দাবি কি আপনাদের মনে থাকবে? প্রথম দাবি কি? প্রথম দাবি হচ্ছে ছাত্রলীগকে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে এবং অবিলম্বে গ্রেপ্তার সহ আগামীকাল আমরা ভিসি বরাবর ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে এই দাবির দরখাস্ত দেব। সাধারণ শিক্ষার্থীদের প্রতিষ্ঠান সাধারণ শিক্ষার্থী দ্বারা পরিচালিত হবে। শুনেন, প্রত্যেকটা জিনিস অফিসিয়াল টাইমে করতে হয়। আপনারা একটু ঠান্ডা হন, প্রত্যেকটা জিনিস অফিসিয়াল টাইমে করতে হয়। আমরা এখন আর সিগনেচার নিয়ে নিলাম, স্যার বলবে আমাদের তো অফিসিয়াল টাইম নাই। এখন এখন এটার অধিকার নাই। একটা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা, এটা এমন না যে একটা গাছ থেকে কলা ছিঁড়লাম আর খাইলাম।
এবং হামলার ব্যাপারে আমি আমি আপনাদেরকে কঠোরভাবে বলছি, হামলা হওয়ার সাথে সাথে যদি হামলা করার সাহস আমার মনে হয় না পাবে, যদি হামলা হওয়ার সাথে সাথে আপনারা জানিয়ে দিবেন। এবং যে হলে হামলা হবে বাকি সাধারণ শিক্ষার্থীরা দয়া করে পাঁচ মিনিটের ভিতরে মেন গেটে অথবা যে কোনো জায়গায় একত্রিত হবেন। আমি আপনাদের বারবার বলছি, আপনারা ঘরে ঘরে দুর্গ করে তুলেন, আপনারা হলে হলে দুর্গ করে তুলেন, আপনারা ভবনে ভবনে দুর্গ করে তুলেন। এই সময়টা সঠিক সময়। এই তিনটা দাবির কথা মনে রাখবেন এবং প্রত্যেকদিন যথেষ্ট নিরাপত্তা নিয়ে আজকে যেমন আসছেন, সবাইকে যতদিন পর্যন্ত আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া না হচ্ছে, আমি সকলকে অনুরোধ জানাবো, এই আন্দোলন আপনার আমার সবার। আজকে মোস্তফার বুকে বুলেট পিস্তল ঠেকিয়েছে, কালকে আপনার বুকে পিস্তল ঠেকাবে না, এটার কোনো গ্যারান্টি আছে? এটার কোনো গ্যারান্টি আপনি দিতে পারবেন? প্রিয় ভাইরা, আজকে আমি বললাম না, প্রশাসন এবং ছাত্রলীগ রক্ত নিয়ে হোলি খেলা করতেছে। আমাদের বেগম রোকেয়া আরো একজন শিক্ষার্থী মারা গেছে। এদের নাকি স্লোগান শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি। এটা হচ্ছে শিক্ষা, এটা হচ্ছে শান্তি, এটা নাকি প্রগতি। ছাত্রলীগ, হুয়া, ছাত্রলীগ, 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 সন্ত্রাসী, কুত্তালীগ, হুয়া, সন্ত্রাসী, ছাত্রলীগ, হুয়া, হুয়া। ঠিক আছে প্রিয় ভাই বোনেরা, আপনারা যে দুই হাজারের মতো মানুষ আছেন এখানে, আপনারা আপনাদের যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের ছাত্রলীগকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে পরিচয় করিয়ে দিবেন। এটা দায়িত্ব আপনাদের, শুধু আমার একা দিয়ে হবে না, এটা দায়িত্ব আপনাদের। এক আবদার ফাহাদ মারা গিয়ে পুরো বুয়েটকে ছাত্র রাজনীতি মুক্ত করেছিল না? আজকে একজন মারা গেলে বা একজনের উপর হামলা হলে তার জন্য ছাত্র রাজনীতি মুক্ত হোক, আমি জীবন দিতে রাজি আছি। আমার মতো হাজার হাজার মানুষ আছে যারা এখানে মাইকে তাদের কথা বলতে পারবে।
এই যে বক্স, এটাতে ছাত্রলীগ সন্ত্রাসীদের কলম রাখা আছে, বড় বড় কলম, যে কলম দিয়ে আসলে যে কলমের কালি হয় রক্ত।
আপনারা রাজি আছেন? আছেন রাজি আছেন? রাজি কি ছাত্র রাজনীতি মুক্ত হবে? শপথ করে বলেন হবে।
আচ্ছা, আমি একটা একটু সলিউশন বা একটা পরামর্শ দিতে চাই সবাইকে, প্রত্যেকে যে যে হলে থাকেন বা যে যে ডিপার্টমেন্ট হোল্ড করেন, আমি জাস্ট একটা পরামর্শ দিতে চাই। আমি যদি হুট করে একটা গ্রুপে পোস্ট দিই তাহলে সবাই আসা সম্ভব নয়। So I will take a decision that তুমি যদি একটা ডিপার্টমেন্ট হোল্ড করো অথবা হলে থাকো, হলের বিশ জন অন্তত একটা গ্রুপ করো এবং ডিপার্টমেন্ট থেকে বিশ জন অন্তত একটা মেসেঞ্জার গ্রুপ করো, যাতে বলা মাত্রই সাথে সাথে বের হওয়া যায়। ঠিক আছে, এই যে এই জিনিসটা সবাইকে করতে হবে। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা আজকে অনেকক্ষণ অবস্থান করেছেন, সেই তিনটা থেকে প্রায় সাড়ে তিন ঘন্টা। আমাদের বোনরা অনেক অনেক কষ্ট করেছে, আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং কালকে কালকে আমাদের অবস্থান কর্মসূচির স্বার্থে আজকে আমরা সংক্ষেপে আজকে এখানে শেষ করে দিতে চাচ্ছি।
ফান্ড কালেকশন চল ফান্ড কালেকশন চলছে করবো আর কি, এখনো ভাইকে ঘোষণা দিতে বলি।
এবং এবং আগামীকালকের কর্মসূচি হচ্ছে এগারোটার সময়
ভাই
এগারোটার সময়
আগে আমারটা রেখে দিন, আমি আর পরে নাও থাকতে পারি। ঢাকার সাথে সমন্বয় করো, ঢাকার সাথে দিয়ে সমন্বয় সমন্বয় ঢাকার সাথে
ঠিক আছে, আমরা
সমন্বয় করো, সমন্বয়।
আমার এখন আমাদের মাঝে একজন শিক্ষার্থী আপু কথা বলবে।
বল।
এই সামনে সেন্টারে যে ভাইরা বসে আছেন, আপনাদের সমস্যা কি? আপনারা জানেন না মেয়েরা এখানে ফাইট করে থাকবে, গোল করে থাকবে, আপনারা সব পিছনে দাঁড়িয়ে থাকবেন, এটা আপনারা জানেন না? এই সেন্টারে শুধু মেইন মিডিয়া কর্মী থাকবে, এটা কি আপনারা জানেন না? এখানে দাঁড়িয়ে আছেন কি জন্য? একশো বার করে মাইক থেকে বলা হচ্ছে আপনারা চলে যান, চলে যান, চলে যান, তারপরে এখানে ঝুড়ি পরে বসে আছেন কি জন্য? মেইন মিডিয়া কর্মী ছাড়া এখানে একটা ছেলে থাকবেন না, এক ছেলে থাকবেন না।
আপনার একদিন এসে আমরা গতকালকেও কর্মসূচি করেছিলাম বারোটার সময়, দুইশো মানুষ এসেছিলেন। এভাবে হবে না, আপনারা দুই ঘন্টা থাকবেন, প্রতিদিন থাকবেন। আন্দোলনের অবস্থান একদিন নাই।
ওর নাম কেন জোর জোর দিল কেন?
এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীরা এখন মেইন গেটে অবস্থান করতেছে। প্রশাসন ভবন থেকে শুরু করে মেইন গেট, মেইন গেট থেকে সরায় বিভিন্ন মানে এখানে মেইন গেট সংলগ্ন এলাকা এরা সব বসে পড়েছে। এরা ক্লান্ত, কারণ তিনটা থেকে মানে তিনটার আগে থেকেই এরা মানে তিনটার আগে থেকে প্রস্তুতি নিচ্ছিল এবং ঠিক তিনটায় ঠিক তিনটায় এরা হচ্ছে মিছিল নিয়ে মিছিল নিয়ে প্রথম বের হয় মতিহার হল থেকে।
মাননীয় প্রধানমন্ত্রী যিনি সরকার প্রধান, আমাদেরকে অপমান করে যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে। সম্পূর্ণ দেশে যে আমার ভাই ও বোনদের গায়ে হাত তোলা হয়েছে, যে সন্ত্রাসী সংগঠন দ্বারা, যে ডকাইতদের দ্বারা, যে কুত্তাদের দ্বারা, তাদের ভুলতে চলবে না, কোটা সংস্কার করতে হবে।
আমরা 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 আমাদেরকে এখন হলে পৌঁছে দেব এবং এবং আমরা জানিয়ে দিতে চাই, আমরা সকলে হলে ঢুকে যাওয়ার পর হল গেটের তালা লাগিয়ে দিব, কোনো ছাত্রলীগ যাতে আর হলে ঢুকতে না পারে।
ঢুকতে দেওয়া হবে না।
এবং ছেলেরা ছেলেরা আমরা হলে যাব, হলে গিয়ে হল গেটে তালা ঝুলিয়ে দিব যাতে কোনো ছাত্রলীগ আর হলে ঢুকতে না পারে। এবং আমরা আমরা আজকে আজকের সমাবেশ থেকে দাবি জানাতে চাই দাবি জানাতে চাই ছাত্রলীগকে ছাত্রলীগকে ক্যাম্পাসে অবৈধ ঘোষণা করতে হবে। আমরা এখন আমাদের আপুদেরকে সামনে দিয়ে এই অস্ত্রগুলো প্রক্টর অফিসে জমা দিব। এই অস্ত্রগুলো প্রক্টর অফিসে জমা দিয়ে আমরা আপুদেরকে হলে পৌঁছে দিব। এবং আমরা
আমি কালকে মডিফাই করে নিয়ে আসবো।
এখন প্রশাসন ভবনের দিকে যাচ্ছে, প্রক্টর অফিসে, প্রক্টরের নিকটে যে অস্ত্রগুলো পাওয়া গেছে, অর্থাৎ ছাত্রলীগ নামক সন্ত্রাসীদের যে অস্ত্রগুলো পাওয়া গেছে সেই অস্ত্রগুলো জমা দেওয়া হবে। ও মামুন, কি কালা বোম্বা হয়ে গেছিস না সকাল থেকে? হ্যাঁ, সেই অস্ত্রগুলো সাধারণ শিক্ষার্থীরা উদ্ধার করেছে। উদ্ধার করে সেটা এখন প্রক্টর মানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যিনি প্রক্টোরিয়াল যে যে অফিস আছে সেই সেই প্রক্টর স্যারের নিকটে অস্ত্রগুলো হচ্ছে জমা দেওয়া হবে।
এই যে মেয়েরা এখন মেয়ে অস্ত্র জমা দিয়ে মেয়েদেরকে রুমে রুমে পাঠানো হবে। তারপরে সবাইকে হচ্ছে সবাই হচ্ছে হলে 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 ঢুকবে এবং সব ছেলেরা হলে প্রবেশ করার পরে তারা হচ্ছে হল গেটে তালা দিয়ে এবং তালা দিবে এজন্যই যেন এই ছাত্রলীগ সন্ত্রাসীরা পরবর্তীতে রুমে প্রবেশ করতে না পারে। প্রোগ্রাম শেষ। এখন ডিজিটাল লাইভটি এখন এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তীতে আবার লাইভে আসবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে আবার লাইভে আসলে বা ভিডিও দিলে আপনারা দেখতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।